আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত শিক্ষার্থীগণ, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমরা নাদিয়াতুল কোরআন শিক্ষার পনেরোতম ক্লাসে উপস্থিত হয়েছি। আমাদের আজকের পড়ার বিষয় হলো তাসদিদ। তাসদিদ কাকে বলে দেখেন, এই যে চিহ্নটা, এই চিহ্নটাকে তাসদিদ বলে। এই যে তিনটা দাঁতের মতো দেখা যাচ্ছে, এই তিনটা দাঁতের মতো এই চিহ্নটাকে কি বলে? তাসদিদ বলে। তো তাসদিদওয়ালা হরফ, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। কয়বার? দুইবার পড়া যায়। প্রথমবার তার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। এরপরে আমাদের যেই গুন্নাটা মনে রাখতে হবে এটা হচ্ছে ওয়াজিব গুন্না। এই কায়দাটা, এই মতটা আমাদের মুখস্থ করতে হবে, ওয়াজিব গুন্না। তো ওয়াজিব গুন্নার হরফ কয়টি? দুইটি, নুন এবং মিম। নুন আর মিম, এই দুইটা হচ্ছে ওয়াজিব গুন্নার হরফ। তো পড়ার নিয়ম কি? পড়ার নিয়ম হচ্ছে হরকতের বামে, হরকতের বামে নুনে এবং মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না। আবারও বলছি, হরকতের বামের হরফে নুনে অথবা মিমে তাসদিদ হইলে, নুনে অথবা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না, গুন্না করিয়া পড়িতে হয়। চলুন তাহলে শুরু করা যাক। র বা জবর রব, বা জবর বা, রব বা। দেখেন এখানে যদি আমরা লক্ষ্য করি, বার পরে যে তাসদিদ চলে আসছে, বার পর কি আসছে? তাসদিদ। আমরা বলেছিলাম যে এই যে তিনটা দাঁতের মতো দেখায়, যে ছোট এই তিনটা দাঁতের মতো, এটার নাম কি? তাসদিদ। তো বার পর তাসদিদ চলে আসছে। আর আমরা জানি যে পূর্বে পড়ে আসছি যে তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়, প্রথমবার তার ডান দিকের হরকতের সঙ্গে, র বা জবর রব, প্রথমবার তার ডান দিকের হরকতের সঙ্গে। এটা জজমের মতো বলতে পারেন, যেহেতু জজমাল হরফ যেরকম প্রথম একবার পড়ে সেরকমভাবে একবার পড়া যাবে। যেমন র বা জবর রব, বা জবর বা, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে পড়তেছি, বা জবর বা, রব বা, র বা জবর রব, বা জবর বা, রব বা, সদ বা জবর সব, বা জবর বা, সব বা। এখানে কিন্তু আমাদের তাসদিদের ব্যবহারটা শেখাচ্ছে যে কীভাবে তাসদিদ হরফ পড়তে হয়। সদ বা জবর সব, বা জবর বা, সব বা, সদ বা জবর সব, বা জবর বা, সব বা, তা বা জবর তাব, বা জবর বা, তাব বা, তা বা জবর তাব, বা জবর বা, তাব বা, আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ দা, আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ দা।
মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা। মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা। হা কব জবর হাক, কব জবর ক, হাক ক। হা কব জবর হাক, কব জবর ক, হাক ক। হা মিম জবর হাম। এখানে দেখেন, এখানে আমাদের যে ওয়াজিব গুন্নাটা, এই ওয়াজিব গুন্নাটা শিখাচ্ছে। আমরা কিন্তু পূর্বে বলে আসছি ক্লাসের শুরুতে যে ওয়াজিব গুন্না কাকে বলে। হরকতের বামে নুন ও মিমে তাসদিদ হইলে তাকে কি বলে? ওয়াজিব গুন্না বলা হয়। এখানে দেখেন হার পরে যে আছে হরকত, আর হরকত কাকে বলে? হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো এখানে আমাদের হার উপর কি আছে? হরকত আছে। হরকতের বামে এই যে মিমের উপর কি আছে? মিমের উপর তাসদিদ আছে। এই জন্য আমরা কি করবো? ওয়াজিব গুন্না, অর্থাৎ গুন্না করে পড়তে হবে। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা, হাম্মা। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। এখানে আমাদের আমাদের ওয়াজিব গুন্না শেখাচ্ছে যে ওয়াজিব গুন্নার শব্দগুলো কিভাবে পড়তে হয়। মিম নুন জবর মান, নুন জবর না, মান্না। মিম নুন জবর মান, নুন জবর না, মান্না। জোয়া নুন জবর জন, নুন জবর না, জন্না। জোয়া নুন জবর জন, নুন জবর না, জন্না। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসসা। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসসা। সিন র জের সির, র জবর র, সির র। সিন র জের সির, র জবর র, সির র। সিন নুন জের সিন, নুন জবর না, সিন্না, সিন্না। এখানেও কিন্তু ওয়াজিব গুন্না আসছে। সিন নুন জের সিন, নুন জবর না, সিন্না। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, সুম্মা। এখানেও ওয়াজিব গুন্না আসছে। কাপ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না। কাপ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না। এখানেও ওয়াজিব গুন্না আমাদের গুন্না করে পড়তে হবে, কারণ আমরা বলছি কিন্তু যে হরকতের বামে নুনে এবং মিমে তাসদিদ হইলে কি ওয়াজিব গুন্না, অর্থাৎ গুন্না করিয়া পড়িতে হয়। তাহলে এখানে আমাদের দেখেন হরকতের বামে এই যে পেশ হরকত আসছে, হরকতের বামে আসছে নুনের উপর কি আসছে? তাসদিদ আসছে। তাহলে এখানে আমরা পড়ব কিভাবে? আমরা পড়ব কাপ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না, হুন্না। কবদাল পেশ কুদ, দাল জবর দা, কুদ্দা। কবদাল পেশ কুদ, দাল জবর দা, কুদ্দা। সা মিম জবর সাম, মিম জবর মা, সাম্মা। সা মিম জবর সাম, মিম জবর মা, সাম্মা। কাপলাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা। কাপলাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, কুল্লা।
মিমতাজের মিত তা পেশ তু মৃত্যু, মিমতাজের মিত তা পেশ তু মৃত্যু। ফারাজের ফির র পেশ রু ফির রু, ফারাজের ফির র পেশ রু ফির রু। হামজা বা জবর আব বা আলিফ জবর বা, এখানে জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে তবাই ডান দিকে হরকতকে এক আলিফটা নিয়ে পড়তে হয়। আব্বা আব্বা। হা বা জবর হাব বা আলিফ দুই জবর বান হাব্বান হাব্বান। হা কফ জবর হাক কফ আলিফ দুই জবর কন হাক কন। এখানে আমাদের দুই জবর দুই জের দুই পেশের ব্যবহারটা শেখাচ্ছে। দেখেন কফের উপর কি আছে? দুই জবর আছে, তো দুই জবর দুই দুই পেশকে কি বলে? তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। আমরা এখানে পড়বো হা কফ জবর হাক কফ আলিফ দুই জবর কন হাক কন হাক কন। সৎফা জবর সফ ফা আলিফ দুই জবর ফান সফান, সৎফা জবর সফ ফা আলিফ দুই জবর ফান সফান। হাদাল জবর হাদ দাল আলিফ দুই জবর দান হাদ্দান হাদ্দান। হাদাল জবর হাদ দাল আলিফ দুই জবর দান হাদ্দান। হামজা ঝা জবর আজ ঝা আলিফ দুই জবর জান আজান, হামজা ঝা জবর আজ ঝা আলিফ দুই জবর জান আজান। মিম দাল জবর মাদ দাল আলিফ দুই জবর দান মাদ্দান, মিম দাল জবর মাদ দাল আলিফ দুই জবর দান মাদ্দান। বা র জবর বার র আলিফ দুই জবর রন বার রন, বা র জবর বার র আলিফ দুই জবর রন বার রন। ফা র জবর ফার র আলিফ দুই জবর রন ফার রন, ফা র জবর ফার র আলিফ দুই জবর রন ফার রন। রাজিম জবর রজ জিম আলিফ দুই জবর জান রজ্জান, রিম রাজিম জবর রজ জিম আলিফ দুই জবর জান রজ্জান। বাসিন জবর বাস সিন আলিফ দুই জবর সান বাসান, বাসিন জবর বাস সিন আলিফ দুই জবর সান বাসান। শিন কফ জবর শাক কফ আলিফ দুই জবর কন শাক কন, শিন কফ জবর শাক কফ আলিফ দুই জবর কন শাক কন। গয়নি জবর গয় ইয়া আলিফ দুই জবর ইয়ান গয়য়ান, গয়নি জবর গয় ইয়া আলিফ দুই জবর ইয়ান গয়য়ান। হামজা দাল জের ঈদ দাল আলিফ দুই জবর দান ইদ্দান, হামজা দাল জের ঈদ দাল আলিফ দুই জবর দান ইদ্দান। দদ দাল জের দিদ দাল আলিফ দুই জবর দান দিদ্দান, দদ দাল জের দিদ দাল আলিফ দুই জবর দান দিদ্দান। আইন জা জের ইজ্জা আলিফ দুই জবর জান ইজ্জান, আইন জা জের ইজ্জা আলিফ দুই জবর জান ইজ্জান। ওয়াও দাল পেশ হুদ দাল আলিফ দুই জবর দান হুদ্দান, ওয়াও দাল পেশ হুদ দাল আলিফ দুই জবর দান হুদ্দান। হাজিম জবর হাজ্জিম দুই জের জিন হাজ্জিন, হাজিম জবর হাজ্জিম দুই জের জিন হাজ্জিন। শিন কব জবর শাক কাব দুই জের কিন শাক্কিন, শিন কব জবর শাক কাব দুই জের কিন শাক্কিন। হালাম জের হিল্লাম দুই পেশ লুন হিল্লুন, হালাম জের হিল্লাম দুই পেশ লুন হিল্লুন। কাপলাম পেশ কুল্লাম দুই পেশ লুন কুল্লুন, কাপলাম পেশ কুল্লাম দুই পেশ লুন কুল্লুন। দত র পেশ দূর র দুই পেশ রুন দূর রুন, দত র পেশ দূর র দুই পেশ রুন দূর রুন। সত মিম পেশ সুম মিম দুই পেশ মুন সুম মুন, সত মিম পেশ সুম মিম দুই পেশ মুন সুম মুন সুম মুন।
হা কব জবর হাক কব দুই পেশ কুন হাক কুন, হা কব জবর হাক কব দুই পেশ কুন হাক কুন, শিন র জবর সার র দুই পেশ রুন সার রুন, শিন র জবর সার র দুই পেশ রুন সার রুন, হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না, আন্না আন্না, হামিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা হাম্মা, হামিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা, জিম মিম জবর জাম, মিম আলিফ দুই জবর মান, জাম্মান জাম্মান, কাপলাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, কাপলাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, হামজা মিম জবর ইম, মিম আলিফ জবর মা, ইম্মা ইম্মা, মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন্না, মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন্না মিন্না, হাতা জবর হাত্তা, খারা জবর তা, হাত্তা, ওয়াফা জবর ওয়াফ, ফা খারা জবর ফা, ওয়াফা ওয়াফা, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, ওয়াল্লা ওয়াল্লা। এখানে দেখেন এই যে খারা জবর পরে এর নিচে একটা ইয়ে আছে, এই ওয়াফা, এখানেও একটা ইয়ে আছে, কিন্তু আমরা ইয়াটাকে পড়তেছি না, কারণ এই ইয়াটা কিন্তু লিখতে আসে, পড়তে আসে না। দেখেন ইয়ার পর কোনো সাকিন জজম কিছু নেই, তাসদিদ কিছু নেই, এটা লিখতে আসে কিন্তু পড়তে আসে না, এজন্য আমরা এটাকে পড়বো না। আমরা শুধু পড়বো কি হাত জবর হাত, তা খারা জবর তা, হাত তা, ওয়াফা জবর ফা খারা জবর ফা, ওয়াফা, ওয়ালাম জবর ওয়াল, লাম খারা জবর লা, ওয়াল্লা, এভাবে পড়বো। হামজা নুন জের ইন, এখানে ওয়াজিব গুণ আসছে, হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, আবার এখানে দেখেন মধ্যে তবাই আসছে, জের বাম পাশে জজমালা ইয়া, হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন নি, আবার বলছি হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন নি, ইন নি, রবা জবর রব, বাইয়েজের বি, রব্বি, রবা জবর রব, বাইয়েজের বি, রব্বি, কফরা জবর কর, রয়েজের রি, কর রি, কফরা জবর কর, রয়েজের রি, কর রি। সম্মানিত শিক্ষার্থীগণ, যদি আমরা এভাবে আস্তে আস্তে করে কাটা কাটাভাবে অল্প অল্প করে পড়ি, ইনশাআল্লাহ আশা করা যায় যে অতি তাড়াতাড়ি আপনি কায়দা শিখে ফেলবেন। তো এভাবে ট্রাই করতে থাকেন। তো আজকের পড়া এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।